লোকসভা নির্বাচনের প্রচারে দু হাজার উনিশের পর ফের আজ আঠেরোই জুলাই দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে আজ জোড়া কর্মসূচি। প্রথমে প্রশাসনিক সভা, যেখানে প্রধানমন্ত্রী তেল, গ্যাস, বিদ্যুৎ, রেল এবং সড়ক সহ বিভিন্ন ক্ষেত্রে মোট পাঁচ হাজার কোটি টাকার বেশি বিনিয়োগের বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এরপরে নরেন্দ্র মোদী রাজনৈতিক জনসভায় অংশগ্রহণ করবেন। মোদীর সভার আগেই উত্তেজনা দুর্গাপুরের গান্ধী মোড়ে। প্রধানমন্ত্রী অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে নেমে গান্ধী মোড়ের এই রাস্তা দিয়ে নেহেরু স্টেডিয়ামে যাবেন সভা করতে। মোদীর জনসভার যাওয়ার রাস্তায় মোদী বিরোধী হোর্ডিং চোখে পড়ে শুক্রবার সাত সকালে। হোর্ডিংগুলিতে লেখা আছে, বন্ধ হয়ে যাওয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থা কবে খুলবে, মোদী তুমি জবাব দাও। এই খবর জানতে পেরেই বিজেপির যুব মোর্চার রাজ্য নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে বিজেপি কর্মীরা গান্ধী মোড়ে ছুটে আসে। হোর্ডিং এর নিচে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করে তারা।
পোস্টার বিষয়ে পরিষ্কার তৃণমূল কংগ্রেস করছে। আমি তৃণমূল কংগ্রেসকে বলবো, চোদ্দ বছর হয়ে গেছে, দুর্গাপুরে কেমিক্যালস কারখানা বন্ধ কেন? ডিপিএল অবস্থা কেন? এরকম অবস্থা, গ্রাফাইটে বন্ধের মুখে কেন? হসপিটাল বন্ধ কেন? রাস্তা উন্নয়ন হয়নি কেন? দুর্গাপুরে ভোট হয়নি কেন? মোদিজি আছে বলেই ডিএসপি ডিবিসি মডারেশন হচ্ছে। তো আমরা বলছি ছাব্বিশের পরে এই বাংলায় পরিবর্তন হবে, দুর্গাপুরের শিল্পের উন্নতি হবে, আর মোদির হাত ধরে হবে। যারা করছেন নাটক করার চেষ্টা করছেন, নিজের মিথ্যাকে ঢাকার চেষ্টা করছেন। কার করবে এখানে? তৃণমূল ছাড়া কে করবে? তৃণমূল ছাড়া কে করবে? নিজেরা দোষ করছে, নিজের অন্যায় করবে। বাংলা শিল্প বন্ধ করে দেওয়া হয়েছে, আর মোদির দোষ। মোদি আছে বলে বাংলা বেঁচে আছে এখনো। মোদি আছে বলে ডিএসপি মোটরসের থেকে মোটরসের কাজ চলছে, ডিবিসি মোটরসের কাজ চলছে। ছাব্বিশের পরে দুর্গাপুর একে পর কারখানা খুলবে, বাংলার ছেলেরা বাংলাদেশে চাকরি চাকরি করবে।
আন্দোলনের চাপে শেষ পর্যন্ত পুলিশ লোক দিয়ে হোর্ডিং খুলে দেয়, শান্ত হয় পরিস্থিতি। সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এটা। প্রতিক্রিয়া জেলার তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
দেশের প্রধানমন্ত্রী আসবেন, দুর্গাপুরের মানুষ তাকে স্বাগত জানাবেন, আর দুর্গাপুরের মানুষ তাকে জানতে চাইবেন না যে বন্ধ কলকারখানা হয়ে আছে চারিদিকে, শ্রমিকরা কাঁদছে, শ্রমিকরা সুইসাইড করছে, আর প্রধানমন্ত্রী এসে গোল গোল কথা বলে দিয়ে চলে যাবেন। তার কাছে সাধারণ মানুষ জবাব চাইবে না, একশো বার জবাব চাইবে। এবং মোদীকেও দুর্গাপুরে দাঁড়িয়ে জবাব দিয়ে যেতে হবে যে কবে রাস্তা রাষ্ট্রায়ত্ত কারখানাগুলোকে তিনি খুলবেন, কবে সার কারখানার আধুনিকরণ হবে, কবে ডিএসপি কে আরো এগিয়ে নিয়ে যাওয়া যাবে, কবে টাইমস টাউনশিপের উন্নয়ন হবে, কবে টাউনশিপের জন্য টাকা বরাদ্দ করে যে রাস্তায় ধস নামছে সে রাস্তার ধসের হাত থেকে মানুষ বাঁচবে, এগুলো তো জবাব দিতে হবে। শুধু জুমলাবাজি করলে তো হবে না। সাত মাস আগে পাণ্ডবেশ্বর চালু হয়ে গেছে, ন মাস আগে জামুরিয়া চালু হয়ে গেছে, সে পুরনো ওভারব্রিজ এখন ওপেন। এ কি?
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.